আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি যেটা আমার আমরা নতুন যারা আমাদের সবাই প্রত্যেকেরই প্রয়োজন। যেটা আমরা আমার নিজের আইডিতে ঢুকে কমেন্টে রিপ্লাই দিতে গেলে অনেক সময় ভিডিও অটো প্লে হয়ে যায়, আর এই অটো প্লে বন্ধ করতে হবে, কারণ অটো প্লে হলে আপনার ভিডিওর অনেক সমস্যা হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। তো এটা কিভাবে বন্ধ করবেন এই সেটিংটা আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো, আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন পুরোপুরি। দেখেন, যেমন এই যে আমি আমার একটা ভিডিও, আমি এই ভিডিওতে কমেন্ট করতে যাচ্ছি, ঠিক আছে, এই যে যেমন একটা কমেন্ট করলাম, কিন্তু আমার ভিডিও কিন্তু অটো প্লে হয়ে গেছে গা, ঠিক আছে।
আরে আপনি সেলিব্রিটি ভিডিও পাই না, আপনি আগে ফেসবুকে কত সুন্দর সুন্দর ভিডিও বানাইতেন।
আর এইভাবে অটো প্লে হলে এইভাবে অটো প্লে হলে আমাদের ভিডিওর জন্য রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে কমে যাবে এবং এটা খুবই একটা সমস্যা। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে।
ফেসবুকে কত সুন্দর।
এই যে আমি বের হয়ে গেলাম, আমি বের হয়ে গেলাম, ঠিক আছে। আমি বের হয়ে এখন কি করব, আমার এই যে প্রোফাইলে ঢুকবো, প্রোফাইলে ঢুকবো।
জগৎ ভরা কামের মানুষ, কামের মানুষ নাই ভাই ভাই, জগৎ ভরা নামের মানুষ।
প্রোফাইলে ঢোকার পরে আমি কি করব, এই যে এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি কি করবেন, এই যে সেটিং এ ক্লিক করবেন, এই যে সেটিং এ ক্লিক করবেন। সেটিং এ ক্লিক করার পরে একটু স্ক্রল করে একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নামলে এখানে এই যে দেখবেন, এই যে মিডিয়া, এই যে মিডিয়া, ঠিক আছে, এই যে এই মিডিয়ায় ক্লিক করবেন। মিডিয়ায় ক্লিক করার পরে এখানে দেখেন এই যে অপটিমাইজ, এটা টিক চিহ্ন দেওয়া আছে। তারপরে no mobile on mobile data and wifi, এটা অন করা আছে। তো এই কারণে কিন্তু আমাদের এই ভিডিওগুলো অটো প্লে হয়ে যায়। এখন এই অটো প্লে বন্ধ করতে হলে আপনাকে কি করতে হবে, আপনার একটু নিচে এই যে দেখেন never auto play video, never auto play video, আপনি কি করবেন, এই যে নেভার অটো প্লে ভিডিও এখানে আপনি ক্লিক করবেন। এই যে নেভার অটো প্লে ভিডিও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এই যেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি এটা ওকে, তখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গেলে এই যে আমি আবার আবার আমার একটা ভিডিওতে আমি ঢুকি। ঢোকার পরে এখন এই যে আমি আমার একটা ভিডিওতে গেলাম, ঠিক আছে, এই যে একটা ভিডিওতে গেলাম, ঠিক আছে, এই যে আমি আমার একটা ভিডিওতে গেলাম। এই যে এখন আমি এই ভিডিওতে যদি আমি কমেন্ট করি, ঠিক আছে, এখন কিন্তু আমার ভিডিও কিন্তু আর প্লে হচ্ছে না, এখন কিন্তু আমার ভিডিও আর প্লে হচ্ছে না। তো এই জন্য আপনারা এইভাবে নতুন যারা আছেন এইভাবে সেটিংটা আপনারা পূরণ করে নেবেন, এতে আপনাদের সবার জন্য ভালো হবে এবং আমাদের আইডি এঙ্গেজমেন্ট রিচ এঙ্গেজমেন্ট কমবে না। তো দয়া করে যদি ভিডিওটা কারো ভালো লাগে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন এবং আপনার টাইম লাইনে সেভ করে রাখবেন। এটা দেখে দেখে আপনি ভিডিওটা।